আমি যে দৃশ্যটা দেখেছিলাম ওটা আমার মানে কোনোভাবে আমি আপনাকে বুঝাতে পারবো না বলেই হয়তো আজকে আমার বাসায় কোনো ফ্যান আমি রাখতে চাই না।
এভাবেই সালমান শাহের ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিলেন সামিরা।
সামিরা অন্য পুরুষে আসক্ত হয়েছিল এবং শুধু অন্য নয়, একাধিক পুরুষে আসক্ত ছিলিস বলেই তুই আজকে মহানায়ককে খুন করছিস।
ঢাকায় সিনেমার ৯০ দশকের জনপ্রিয় নায়ক সালমান শাহ, তার মৃত্যুর প্রায় ৩ দশক পেরিয়ে গেলেও রহস্যে ঘেরা কুয়াশা এখনো কাটছে না।
চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুর ঘটনায় দায়ের করা হত্যা মামলা সালমান শাহর স্ত্রী সামিরা খানকে গ্রেফতার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। অভিযোগ আছে তাদের বিরুদ্ধে।
সামিরা অজ্ঞানকারক চেতনানাশক ইনজেকশন সালমান শাহ শরীরে পুশ করেছে।
সামিরা দুইবার লিগ্যাল নোটিশ দিয়েছিল, ব্যারিস্টার মহিবুল হাসান চৌধুরী স্বাক্ষরিত লিগ্যাল নোটিশ পাঠাইছিল, আমি যাতে এসব নিয়ে আসলে ওইভাবে কথাবার্তা না বলি, আমার ভয় দেখিয়ে থামানোর চেষ্টা করছি।
গলার দাগ চিকন আর ফ্যানের রশি এত বড়।
আমি টাইমে আজি মোহাম্মদ ভাই বলে ঠেট দিছে যে সালমান খান মৃত্যু।
সবার প্রচেষ্টায় আজকে আল্লাহ তাআলা এটা কবুল করছেন।
জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুর ২৯ বছর পর অবশেষে নড়েচড়ে বসেছেন আদালত। খল অভিনেতা ডন সালমানের স্ত্রী সামিরা সহ অভিযুক্তদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা এবং তাদেরকে যে কোনো মুহূর্তে গ্রেফতার করা হতে পারে। দীর্ঘ আইনি লড়াই শেষে এই রায়ে কিছুটা স্বস্তি পেলেও সালমান শাহর মা নীলা চৌধুরী সম্প্রতি হুমকির মুখে পড়েছেন। ডন এক মাস আগেও তাকে হুমকি দিয়েছিলেন। এদিকে একের পর এক তথ্য বেরিয়ে আসছে সালমান শাহর মৃত্যু নিয়ে। জানা গেছে, নায়ক সালমান শাহকে শেষ করতে গুন্ডা ভাড়া করেন শাশুড়ি লতিফা হক লুসি। নায়ককে মারতে পরিকল্পনা সাজানো হয় গুলিস্তানের একটি বারে। গুন্ডাদের সঙ্গে চুক্তি হয় ১২ লাখ টাকায়।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, চিত্রনায়ক সালমান শাহ হত্যাকাণ্ডের ঘটনায় নতুন মোড়। একাধিক পুরুষে আসক্ত হয়ে সালমান শাহকে হত্যা করে সামিরা। হঠাৎ করেই উধাও সালমান শাহ হত্যার আসামি সামিরা ও ডন। বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। এদিকে শীঘ্রই ফাঁসি হচ্ছে ডনের। সেদিন বোরকা পরে সালমান শাহর বাড়িতে ঢুকে যেভাবে তাকে হত্যা করে ডন, লাইভে এসে ভাবি সামিরা সম্পর্কে নতুন তথ্য এবং সালমান শাহের মৃত্যু নিয়ে চাঞ্চল্যকর তথ্য ফাঁস করলেন সালমান শাহের আপন ভাই। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে আজকের বিস্তারিত গুরুত্বপূর্ণ খবরগুলো দেখে আসি।
ঢাকায় সিনেমার ৯০ দশকের জনপ্রিয় নায়ক সালমান শাহ, তার মৃত্যুর প্রায় ৩ দশক পেরিয়ে গেলেও রহস্যে ঘেরা কুয়াশা এখনো কাটছে না। তবে গত ২০ অক্টোবর সালমান শাহর অপমৃত্যুর মামলাকে হত্যা মামলায় রূপান্তরের নির্দেশ দেন আদালত। এমনকি মামলার আসামিদের দেশ ত্যাগেও দেওয়া হয়েছে নিষেধাজ্ঞা। এমন নিষেধাজ্ঞা দেওয়ার পর থেকেই কোথাও পাওয়া যাচ্ছে না সালমানের স্ত্রী সামিরা এবং বাংলা সিনেমার খলনায়ক ডনকে। প্রশ্ন হচ্ছে, কোথায় গেলেন সামিরা ও ডন? বিস্তারিত জানাচ্ছেন শেখ ফরিদ।
ঢাকাই চলচ্চিত্রের ক্ষণজন্মা নায়ক সালমান শাহ মাত্র ৪ বছরের চলচ্চিত্র জীবনে তিনি ২৭টি ছবিতে অভিনয় করেন। এতেই তুমুল জনপ্রিয়তা অর্জন করেন সালমান শাহ। দর্শক ও সমালোচকদের কাছে তিনি ছিলেন এক উজ্জ্বল নক্ষত্র। মৃত্যুর ২৯ বছর পরেও তার নাম চিরস্মরণীয় থেকে গেছে।
তুমি ছাড়া ভালো লাগে না।
সম্প্রতি আদালতের নির্দেশ ও মামলার পুনরুজ্জীবনের খবর প্রকাশিত হওয়ার পরই সালমানের ভক্তদের মধ্যে এক ধরনের উত্তেজনা ও আশার অনুভূতি দেখা দিয়েছে। তার সমর্থকেরা দীর্ঘদিন ধরে এই হত্যাকাণ্ডের নেপথ্যে রহস্যের সত্য উদ্ঘাটনের অপেক্ষায় ছিলেন।
কাছে পেলে সুখ লাগে আগে ভাবিনি।
গত ২০ অক্টোবর সালমান শাহর অপমৃত্যু মামলাকে হত্যা মামলায় রূপান্তরের নির্দেশ দেন আদালত। এমনকি মামলার আসামিদের দেশ থেকেও দেয়া হয়েছে নিষেধাজ্ঞা। মহানগর দায়রা জজ আদালতের দেয়া নির্দেশের ২৪ ঘন্টা না পেরোতেই রমনা থানায় একটি হত্যা মামলা দায়ের করেন সালমান শাহর মামা আলমগীর কুমকুম, যেখানে নায়কের স্ত্রী সামিরা হক এবং খলনায়ক চরিত্রের অভিনয় শিল্পী ডন সহ মোট ১১ জনকে আসামি করা হয়েছে। সালমানের পরিবার বরাবরই দাবি করে এসেছে সালমান শাহকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। মা নীলা চৌধুরীর অভিযোগ ছিল, তারা হত্যা মামলা করতে গেলে পুলিশ সেটিকে অপমৃত্যুর মামলা হিসেবে নথিভুক্ত করে। সেই সময় পুলিশ বলেছিল, অপমৃত্যুর মামলা তদন্তের সময় যদি বেরিয়ে আসে যে এটি হত্যাকাণ্ড, তাহলে সেটি স্বয়ংক্রিয়ভাবে হত্যা মামলায় মোড় নেবে। এদিকে সালমান শাহর মৃত্যুর ঘটনাকে হত্যা মামলা হিসেবে নির্দেশ দেওয়ার পর থেকে খোঁজ মিলছে না সামিরা। তিনি যে ফোন নাম্বার ব্যবহার করতেন তা বন্ধ পাওয়া যাচ্ছে। সরাসরি এবং হোয়াটসঅ্যাপ কোথাও তার সঙ্গে যোগাযোগ করতে পারছে না গণমাধ্যম কর্মীরা। অপরদিকে মামলায় অভিযুক্ত বাংলা সিনেমার খলনায়ক ডনকে টানা কয়েকদিন ফোন কল এবং খুদে বার্তা দেওয়ার পরেও গণমাধ্যমকে তিনি কোনো সাড়া দেননি।
যে এখানে একটা ঘটনা ঘটে গেছে, একটা বড় ঘটনা 6 সেপ্টেম্বরে ইমনের সাথে।
ঢাকাই চলচ্চিত্রের কিংবদন্তি নায়ক সালমান শাহ, তার মৃত্যু নিয়ে রহস্যের পর্দা এখনো অটুট। প্রায় ৩ দশক পেরিয়ে গেলেও মেলেনি সেই প্রশ্নের উত্তর, আত্মহত্যা নাকি হত্যা। কিন্তু এবার সেই পুরনো গুঞ্জন আবার নতুন করে আগুন ধরিয়েছে সালমানের ছোট ভাই শাহরান চৌধুরী। সম্প্রতি এক ফেসবুক লাইভে এসে তিনি বিস্ফোরক মন্তব্য করেন সালমান শাহর সাবেক স্ত্রী ও হত্যা মামলার ১ নম্বর আসামি সামিরা হককে নিয়ে। তার সে বক্তব্য ঘিরে ইতোমধ্যে সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে তীব্র আলোচনার ঝড়। শাহরানের মুখে উঠে এসেছে এমন সব ইঙ্গিত যা নতুন করে নাড়া দিচ্ছে সালমান শাহর মৃত্যু রহস্যের গভীরে চাপা থাকা প্রশ্নগুলো।
কারা এটার পিছনে জড়িত, আমার যে অনুভূতি সেটা আমি আপনাদের সাথে আজকে এক্সপ্রেস করব।
সম্প্রতি ৩৪ মিনিটের এক দীর্ঘ লাইভে শাহরান আবেগঘন কণ্ঠে বলেন, আমি সাধারণত লাইভে আসি না, কিন্তু কিছু কথা না বললেই নয়। আমার উদ্দেশ্য কাউকে ছোট করা নয়, শুধু সত্যিটা বলা। সামিরাকে উদ্দেশ্য করে তিনি বলেন, আমার ভাই আপনাকে ভীষণ ভালোবাসত। একবার ভেবে দেখুন কি দেখে আপনি তাকে ভালোবেসেছিলেন, বিয়ে করেছিলেন, এমনকি নিজের পরিবার ছেড়ে তার সঙ্গে চলে এসেছিলেন। তখন নিশ্চয়ই তার মধ্যে বিশেষ কিছু দেখেছিলেন। তিনি আরো বলেন, আপনার পরিবার যখন এ বিয়ে মেনে নেয়নি তখনও কিন্তু আমাদের পরিবার আপনাকে কখনো ফেলে দেয়নি।
এটাও চিন্তা করতে হবে যে আপনারা যখন ঘর থেকে পালিয়ে আপনারা বিয়ে করলেন, আপনার বাবা মা কিন্তু
এরপর কথা বলতে বলতে আবেগে ভেঙে পড়েন শাহরান। তিনি আরো বলেন, আপনারা বলেন আমার ভাইয়ের আত্মহত্যার প্রবণতা ছিল। একবার ভেবে দেখুন, আপনার সঙ্গে পরিচয়ের আগ পর্যন্ত সালমান শাহের জীবন ছিল একদম স্বাভাবিক। এই যুক্তি মেনে নেওয়া যায় না।
মানুষটা যে আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসতো তার
লাইভের শেষ দিকে শাহরান আহ্বান জানান, সালমান শাহ হত্যা মামলার অভিযুক্ত ১১ জন যেন নিজেদের কৃতকর্মের জন্য আল্লাহর কাছে মাফ চান। লাইভে শুধু সামিরা প্রসঙ্গেই নয়, আরও নানা বিষয়ে কথা বলেছেন শাহরান। তার বক্তব্যে স্পষ্ট, তিনি আজও বিশ্বাস করেন সালমান শাহ আত্মহত্যা করেননি, বরং এক গভীর ষড়যন্ত্রের শিকার হয়েছেন। ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর রহস্যজনকভাবে মারা যান ৯০-এর দশকের জনপ্রিয় নায়ক সালমান শাহ। সে সময় তার মৃত্যু আত্মহত্যা হিসেবে চিহ্নিত করা হলেও সালমানের পরিবার বরাবরই দাবি করে আসছে এটি একটি পরিকল্পিত হত্যা।
সবার প্রচেষ্টায় আজকে আল্লাহ তাআলা এটা কবুল করছেন।
জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুর ২৯ বছর পর অবশেষে নড়েচড়ে বসেছেন আদালত। খল অভিনেতা ডন সালমানের স্ত্রী সামিরা সহ অভিযুক্তদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা এবং তাদেরকে যে কোনো মুহূর্তে গ্রেফতার করা হতে পারে। দীর্ঘ আইনি লড়াই শেষে এই রায়ে কিছুটা স্বস্তি পেলেও সালমান শাহর মা নীলা চৌধুরী সম্প্রতি হুমকির মুখে পড়েছেন। ডন এক মাস আগেও তাকে হুমকি দিয়েছিলেন। এদিকে একের পর এক তথ্য বেরিয়ে আসছে সালমান শাহর মৃত্যু নিয়ে। জানা গেছে, নায়ক সালমান শাহকে শেষ করতে গুন্ডা ভাড়া করেন শাশুড়ি লতিফা হক লুসি। নায়ককে মারতে পরিকল্পনা সাজানো হয় গুলিস্তানের একটি বারে। গুন্ডাদের সঙ্গে চুক্তি হয় ১২ লাখ টাকায়। আন্ডারওয়ার্ল্ড ডন আজিজ মোহাম্মদ ভাই, খলনায়ক ডন সালমানের স্ত্রী সামিরা সহ আরও ১১ জন অংশ নেন এই মিশনে। এই গল্প যেন হার মানিয়ে দেয় থ্রিলার সিনেমার গল্পকেও। সালমানকে শেষ করে দিয়ে ঘটনা ধামা চাপা দিতে অপমৃত্যু বলে প্রচার চালিয়ে পরিস্থিতি ঠান্ডা করেন আজিজ মোহাম্মদ ভাই। এই হত্যাকাণ্ডে দোষ স্বীকার করে জবানবন্দি দেন ১১ আসামির মধ্যে দুইজন। তাদের মধ্যে একজন হচ্ছেন আসামি রেজভি আহমেদ ওরফে ফরহাদ। তিনি জবানবন্দিতে বলেন, সালমান শাহ নিজে মরেননি, তাকে শেষ করা হয়েছে। এটি একটি পরিকল্পিত মিশন ছিল। জবানবন্দিতে রেজভি আরো বলেন, ডন সালমান শাহর ঘনিষ্ঠ বন্ধু ছিল। সালমানের স্ত্রী সামিরার সঙ্গে ডনের অবৈধ সম্পর্ক গড়ে ওঠে এবং তাদের মধ্যে নিয়মিত দৈহিক সম্পর্ক চলছিল। অন্যদিকে সামিরার মায়ের সঙ্গে চিত্র প্রযোজক আজিজ মোহাম্মদ ভাইয়ের গোপন ও দৈহিক সম্পর্ক ছিল। সবকিছু জেনে যাবার পর সালমান ডনকে এড়িয়ে চলতেন। পরিকল্পনার বিষয়ে রেজভি বলেন, সালমান শাহকে শেষ করার আগের দিন ১৯৯৬ সালের ৫ সেপ্টেম্বর গুলিস্তানের একটি বারে পরিকল্পনা করা হয়। ওই দিন রাত ৮টায় ডন, ডেভিড, ফারুক, জাভেদ ও আমি বারে যাই।
সেখানে আরো 2 জন ছেলে সাত্তার ও সাজু আসে। এরপর ফারুক 2 লাখ টাকা বের করে বলে সামিরার মা ওই টাকা দিয়েছে। কথা ছিল সালমানকে শেষ করার জন্য মোট 12 লাখ টাকা দেবে। কাজের আগে 6 লাখ ও কাজের পরে 6 লাখ। রেজভি আরো বলেন, এরপর ওই রাতে বার থেকে এফডিসি এসে শুটিং শেষে পূর্ব পরিকল্পনা অনুযায়ী রাত 2:30টার সময় আমাকে সালমান শাহর বাসায় নিয়ে যায় ডন। ওই বাসায় ডন, ডেভিড ও ফারুকের যাতায়াত ছিল বলে দারোয়ান কিছু বলেনি। তবে এদের সাথে আরো কয়েকজন ছিলেন যারা বোরখা পরে সালমানের বাসায় যান। তাদের মধ্যে একজন হতে পারেন সামিরার মা। সালমানের মা বলেন, 29 বছর ধরে আমি বলে আসছি আমার ছেলে নিজ হাতে জীবন শেষ করার মতো ছেলে নয়। তিনি আরো বলেন, আমরা খবর পাই আমার ছেলে অসুস্থ, কিন্তু আমরা যাওয়ার পর বাসায় ঢুকতে দেওয়া হয়নি, দীর্ঘ সময় অপেক্ষা করে রাখা হয়েছিল। এরপর তিনি কয়েকটি প্রশ্ন তুলে বলেন, সামিরার মা 5 সেপ্টেম্বর কেন ঢাকা এসেছিল? সালমানের বিল্ডিং এ মৃত্যুর একদিন আগে একটি গাড়ি আসে, বোরখা পরে সেই গাড়িতে কারা ছিল আমরা পরে শুনেছি। এগুলো তদন্ত করলে সব বের হয়ে আসবে। আমার ছেলের সাদা কাপড়ে রক্তের দাগ ছিল, কিন্তু গলায় কোনো দাগ ছিল না। পোস্টমর্টেমের বাহানা করে আমার ছেলে দেহের অঙ্গ প্রত্যঙ্গ কেটে নেওয়া হয়। 1996 সালের 6 সেপ্টেম্বর মাত্র 25 বছরে রহস্যজনক মৃত্যু হয় ঢালিউড চিত্রনায়ক সালমান শাহর। এতদিন এ মৃত্যুকে অপমৃত্যু বলে উল্লেখ করেছে একাধিক তদন্ত কমিটি। তবে সব তদন্তে এড়িয়ে চলা হয়েছে সত্যকে, যে কারণে দীর্ঘ 29 বছর পর অভিনেতা সালমান শাহর অপমৃত্যু মামলা রূপ নিয়েছে হত্যা মামলায়। এদিকে সালমানের বাসায় লিফটে ওঠার আগেই ডান পাশে রুবি নামে এক মেয়ের রুমের দরজায় ডন নক করলে রুবি নাইটি পরা অবস্থায় দরজা খোলে। এরপর বলে, ও তোমরা এসেছো? তখন ডন রুবিকে বলে, আজিজ ভাই কোথায়? বাথরুম থেকে আজিজ ভাই বের হয়ে আসে। এরপর আমরা উপরে উঠি। আজিজ ভাই 4 তলায় নেমে যায় আর আমরা 11 তলায় নেমে সালমানের বাসায় যাই। দরজা আগে থেকে চাপানো ছিল। দরজা খুলে দেখা যায় সালমান বেডরুমে শুয়ে আছে, পাশে সামিরা নাই। তখন ডন, ডেভিড, জাভেদ, ফারুকরা মিলে সালমানের উপর ঝাঁপিয়ে পড়ে। এ সময় ফারুক তার পকেট থেকে অজ্ঞান করার ক্লোরোফর্মের শিশি বের করে সামিরাকে দেয়। সামিরা তা দিয়ে সালমানের নাকের ওপর চেপে ধরে। ডন সালমানের বুকের ওপর গিয়ে বসে আর ফারুককে বলে, আজিজ মোহাম্মদ ভাইকে ডাকো। ফারুক তখন বাহিরে গিয়ে আজিজ মোহাম্মদ ভাইকে নিয়ে আসে। এরই মধ্যে সামিরার মা ড্রেসিং রুম থেকে বের হয়ে আসে। তখন ধস্তাধস্তি হচ্ছিল। সালমানের খুব শক্তি ছিল, ইনজেকশন দেওয়া যাচ্ছিল না। তখন সবাই মিলে সালমানকে ড্রেসিং রুমে নিয়ে ডেভিড সালমানের পা বাঁধে। আজিজ ভাই ডনকে ইনজেকশন দিতে বলে। পরে সামিরা পুশ করে, তার মা সামিরাকে পুশ করতে সাহায্য করে। পরে সালমান নিস্তেজ হয়ে পড়ে। ইনজেকশন পুশ করার আগে আজিজ মোহাম্মদ ভাই ফ্যানটা সালমান শাহর ঘাড়ের ওপর ছুঁড়ে মেরেছিল। ড্রেসিং রুমে একটা মই ছিল। আজিজ মোহাম্মদ ভাই আমাকে মইটা আনতে বলে, আমি এনে দেই। এরপর তিনি দড়ি চান। তখন ডন নিজের কোমরের দড়িটা খুলে আজিজ ভাইয়ের হাতে দেয়। আজিজ মোহাম্মদ ভাই নিজেই সিঁড়ি দিয়ে উঠে দড়িটি সিলিং ফ্যানের সঙ্গে বাঁধে। তাতে আমি, সামিরা, সামিরার মা সাহায্য করি। পরে সালমানের পায়ে বাঁধা রশিটা খুলে বুকের ওপর উঠে গলায় চাপ দিয়ে রাখে এবং পরীক্ষা করে দেখে যে নিঃশ্বাস নেই। উপরে রশিটা খানিকটা ঝুলে রাখা হয় যাতে দেখানো যায় যে মৃতদেহটা ঝোলানো থেকে খোলা হয়েছে। পরে সালমান নিজে এমন কাজ করেছে এটা দেখানোর জন্য তাকে তেল মালিশ করা হয়, কাপড় ভিজে শরীরে রাখা হয়। এরপর যে যার মতো চলে যায়।
আমিও ফরিদপুর চলে যাই। এরপর কারোর সঙ্গে যোগাযোগ হয়নি। কিছুদিন পর ডনের সঙ্গে ঢাকায় দেখা হলে আমাকে জানায় দুশ্চিন্তার কোনো কারণ নাই, আজিজ মোহাম্মদ ভাই সব ঠান্ডা করে দিয়েছে। পরে আমি আবার বাড়িতে গেলে 1997 সালে 4 জুলাই ডন ও ডেভিড আমাদের বাড়িতে আসে। ডন আমাকে বলে কেসটা আবার নাড়া দিয়ে উঠেছে, যেহেতু আমাদের সঙ্গে ছিলে এখন আমাদের সাহায্য করতে হবে। আমাকে তারা প্রয়াত চিত্র পরিচালক আলমগীর কবিরের ছেলে লেলিন সেজে সালমানের বাবা মার বাসায় যেতে বলে। এরপর গভীর রাতে ঘুমন্ত অবস্থায় সালমানের ছোট ভাই বিল্টুকে অপহরণ করে সালমানের মামলা প্রত্যাহার করা হবে বলে পরিকল্পনা হয়। তবে ওই বাসায় লেলিন সেজে গেলে আমি ধরা পড়ি। জবানবন্দিতে রেজভী আরো বলেন, সালমান শাহের মৃত্যু পরিকল্পিত হত্যাকাণ্ড। শুধু আসামি রেজভী নয়, আসামি রুবিও স্বীকার করেন এটি একটি হত্যাকাণ্ড। আদালতের পর্যবেক্ষণে আরো বলা হয়, রেজভী আহমেদের দোষ স্বীকারোক্তি অবজ্ঞা করার আইনগত কোনো সুযোগ নেই। তিনি জবানবন্দিতে ভিকটিম সালমান শাহকে শেষ করার কথা বলেছেন। কিন্তু অবাক করার বিষয় হচ্ছে, ওই স্বীকারোক্তির পরও পুলিশ কর্তৃক সালমান শাহকে শেষ করার অভিযোগে এজাহার দায়ের করা হয়নি। অবশেষে এই মামলা আলোর মুখ দেখল। লন্ডন থেকে গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে সালমানের মা বলেন,
একটা স্ত্রী সবসময় প্রথম থেকে আমার সাথে যাওয়া উচিত ছিল। স্বামীর যখন দাফন হয় দাবি করা ছিল, প্রথম দিনই তো হসপিটাল যাওয়া উচিত ছিল, তাকে তো কাছেই পেলাম না।
এই 29 বছরে অনেক মানুষ আমাকে খারাপ বলেছে, আমার ছেলেকে খারাপ বলেছে, কেউ বলেছে আমি নাকি নিজেই আমার ছেলেকে মেরেছি। কিন্তু আমি জানতাম একদিন আইন প্রমাণ করবে সত্যটা। তিনি আরো বলেন, আদালতের সোমবারের সিদ্ধান্ত আমাকে মানসিকভাবে শান্তি দিয়েছে।
এদিকে সালমান শাহ মামলার আসামিদের দেশ ত্যাগ ঠেকাতে ইমিগ্রেশনে তথ্য দিয়েছে পুলিশ। ২৯ বছর আগে চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুর ঘটনায় আদালতের নির্দেশে গত ২১ অক্টোবর রমনা থানায় হত্যা মামলা হয়েছে। মামলায় সালমান শাহর স্ত্রী সামিরা হক সহ ১১ জনকে আসামি করা হয়েছে। এই আসামিদের দেশত্যাগ ঠেকাতে ইতিমধ্যে ইমিগ্রেশন কর্তৃপক্ষকে তথ্য পাঠানো হয়েছে বলে জানিয়েছে পুলিশ। শনিবার সন্ধ্যায় রমনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি গোলাম ফারুক ইমিগ্রেশনে তথ্য পাঠানোর বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, সালমান শাহ হত্যা মামলার আসামিদের মধ্যে যারা দেশে আছেন তারা যেন দেশত্যাগ করতে না পারেন সেই ব্যবস্থা নেওয়া হয়েছে। দুদিন আগে আসামিদের তথ্য ইমিগ্রেশন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। ২১ অক্টোবর মধ্যরাতে সালমান শাহর মামা মোহাম্মদ আলমগীর বাদী হয়ে রমনা থানায় হত্যা মামলা দায়ের করেন। মামলার এজাহারে সালমান শাহর স্ত্রী সামিরা হক, ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই, লতিফা হক লুসি, খলনায়ক ডন সহ ১১ জনের নাম আসামি হিসেবে উল্লেখ করা হয়েছে। পাশাপাশি অজ্ঞাতনামা আরও কয়েকজনকে আসামি করা হয়েছে। ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর ঢাকার ইস্কাটনের বাসায় ফ্যানের সঙ্গে ঝুলন্ত অবস্থায় সালমান শাহর মরদেহ উদ্ধার করা হয়। এ ঘটনায় সালমান শাহর বাবা কমরউদ্দিন চৌধুরী একটি অপমৃত্যুর মামলা দায়ের করেন। ১৯৯৭ সালের ৩ নভেম্বর আদালতে চূড়ান্ত প্রতিবেদন দেয় পুলিশের অপরাধ ও তদন্ত বিভাগ সিআইডি। এ প্রতিবেদনে সালমান শাহর মৃত্যুকে আত্মহত্যা বলে উল্লেখ করা হয়। এরপর দীর্ঘ তদন্ত শেষে সর্বশেষ ২০২১ সালের ২৫ ফেব্রুয়ারি সালমান শাহর অপমৃত্যুর মামলার তদন্ত কর্মকর্তা পিবিআর পরিদর্শক সিরাজুল ইসলাম ঢাকার সিএমএম আদালতে সংশ্লিষ্ট শাখায় ৬০০ পৃষ্ঠার তদন্ত প্রতিবেদন জমা দেন। সেই প্রতিবেদনে বলা হয়, সালমান শাহকে খুন করা হয়নি, তিনি আত্মহত্যা করেন। এই আত্মহত্যার পেছনে ৫টি কারণও উল্লেখ করা হয়। তবে সালমান শাহর মা নীলা চৌধুরী পিবিআর চূড়ান্ত প্রতিবেদনে নারাজি দিয়েছিলেন। তিনি দাবি করেন তার ছেলেকে হত্যা করা হয়েছে। ২০ অক্টোবর আদালত সালমান শাহর মায়ের রিভিশন আবেদনটি মঞ্জুর করেন। একই সঙ্গে এ মৃত্যুর ঘটনায় হত্যা মামলা করার নির্দেশ দেন, যার পরিপ্রেক্ষিতে সালমান শাহর মামা রমনা থানায় হত্যা মামলা দায়ের করেন।